নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আমাদের ঘরোয়া আলোচনায় বিভিন্ন বিষয়ে কর্মদক্ষতার সাথে যারা সমাজে অবদান রেখে চলেছেন, তিনাদের অভিজ্ঞতার আলোকে মানুষের উপকারে আসে, তিনাদেরই আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করি এবং তিনাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সঠিক বিষয়টা নির্যাসটুকু উপস্থাপন করার চেষ্টা করি আপনাদের কাছে। একটাই উদ্দেশ্য, আপনাদের যে চিন্তাভাবনা, মতাদর্শ, তার সঙ্গে ওনাদের যে চিন্তাভাবনা, সেখান থেকে একটা সুন্দর চিন্তায় যেন পৌঁছাতে পারি, সেই জায়গা থেকে আমাদের এই ঘরোয়া আলোচনা। ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে বিভিন্ন বিষয়ে উপস্থাপন করেছি, যা আপনারা দেখেছেন বা অনেকেই দেখতে পারেননি, বা যারা দেখতে অভ্যস্ত তেনারা এতটুকু বিশ্বাস করবেন যে আমাদের এটা আসলে একেবারে অরাজনৈতিক একটা ঘরোয়া আলোচনা, কোনো মতাদর্শের দ্বারা প্রভাবিত নয়, নিজেদের মতো করে আমাদের পথ চলাটা। বর্তমানে SIR নিয়ে জনমানুষের ভিতরে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে, সেই জায়গা থেকে মানুষের চিন্তা ভাবনা যে পরিবর্তন আসছে এবং ভ্রান্ত ধারণাও যদি থেকে থাকে, সেই চিন্তাটা যেন দূরীভূত হয়, কিভাবে দূরীভূত হয়, কি করলে হবে, সেই বিষয় নিয়ে আমরা বিভিন্ন ভিডিও উপস্থাপন করেছি। আজকে আমরা আলোচনা করব সকলেরই পরিচিত মুখ, মিডিয়াতে অনেকেই দেখেছেন এবং দেখে থাকবেনও, Sajal Ghosh মহাশয়। ওনার সঙ্গে আমরা কথা বলেছিলাম SIR এবং CA বিষয়ে, উত্তর দিয়েছেন। চলুন দেরি না করে তিনার মুখেই সে প্রশ্নের উত্তরগুলো শুনুন। নমস্কার দাদা, আজকে আমাদের এই ঘরোয়া আলোচনায় আপনাকে স্বাগতম।
বর্তমানে আপনি তো বিভিন্ন ধরনের কাজ করে বেড়াচ্ছেন SIR নিয়ে, আর এই সময়ে SIR একটা গুরুত্বপূর্ণ বিষয় যা সাধারণ মানুষ থেকে উদ্বাস্তু সবার ভিতরে একটা আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। তা SIR যে আতঙ্ক নয়,
এটা এখন আর প্রশ্নটাই এখন আর অপ্রয়োজনীয়, কারণ SIR শুরু হওয়ার আগে মানুষ আতঙ্কে ছিল, SIR আবহে 4 তারিখ থেকে আজকে হচ্ছে 18 তারিখ, 14 দিন মানুষ কাটিয়ে ফেলেছে। এক পক্ষকাল কাটিয়ে ফেলার পর তারপর মানুষ বুঝেছে এটা একটা রাজনৈতিক আতঙ্ক যেটাকে সৃষ্টি করা হয়েছিল, ম্যানমেড আতঙ্ক। সেই আতঙ্ক কিন্তু আজকে আর মানুষের মধ্যে দেখতে পাবেন না। তৃণমূলরা যেমন রোজ বলছিল আজ মরে গেল, এই কাল মরে গেল 6, কাল মরে গেল 5, এই আত্মহত্যা করলো, ও বিষ খেলো, ও ফলিডল খেলো। আজকে কিন্তু আর সেটা নেই, আজকে আর সেটা নেই। কারণ যখন থেকে তৃণমূল নেতারা নিজেরাই রাস্তায় নেমে পড়েছে, নিজেরাই হাতে করে SIR এর ফর্ম দেখাতে শুরু করেছে, তখন বুঝতে পেরেছে পাবলিক যে এটা একটা পুরো ধাপ্পা, পুরো ধাপ্পা, এটা পাবলিক ধরে ফেলেছে। দেখুন, SIR এর কারোর নাম্বার যাবে না। SIR এমন একটা বিষয় যেখানে কারোর নাম বাদ যাবে না, নাম কিছু কাটা যাবে। মৃত মানুষ যাদের অতৃপ্ত আত্মারা শুধু ভোটের দিন নেমে এসে ভোট দিত এতদিন, তারা এবার পিণ্ড লাভ করবে SIR এর মাধ্যম দিয়ে। তারা আর এই ভোট জগতে, মানে পার্থিব ভোট জগতে তারা আর বিচরণ করবে না। আর কারা থাকবে না? যারা ডবল এন্ট্রি, যাদের এখানেও ভোট আছে, আর যেমন তেজস্বী যাদব, বিহারের এক বিধানসভায় ভোট আছে, আরেক বিধানসভায় ভোট আছে, এরকম তৃণমূলের বহু নেতার লিস্ট বেরিয়েছে, তারা বাদ যাবে। যারা এ রাজ্যে ভোট আছে, অন্য রাজ্যে ভোট আছে, তাদের বাদ যাবে। আর বাদ যাবে কারা? যারা একেবারে অনুপ্রবেশকারী। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি এটা চান না? সবাই এটা চায়। আর it is clear, এটা ক্লিয়ার, কেউ আতঙ্কিত হয়ে মরেনি, কেউ আতঙ্কিত হয়ে মরেনি। বলেছিল জাস্টিস ফর প্রদীপ কর, দ্বিতীয় দিন জীবনে সেই আর এই কথাটা বলেনি। মানে একটা ন্যাচারাল ইনস্টিংক্ট, জাস্টিস ফর বললে লোকে আরজিকর বলে, ওই তার একটা পাল্টা তৈরি করতে গেছিল, ডাহা ফেল, কারণ মানুষ ওটা নেয়নি। প্রদীপ কর নিয়ে নিশ্চয়ই মৃত্যু দুর্ভাগ্যজনক, বাংলায় একটাও প্রদীপ ওরা চালাতে পারেনি। হ্যাঁ, ওরা ওই প্রথম দিকে কিছু ওই সুইসাইড নোট পকেটে নিয়ে ঘুরছিল, কবরস্থানে, শ্মশানে, যেখানেই পাচ্ছিল, যার একটু বাবা মা নেই, ছেলে পুলে নেই, স্ত্রী পুত্র নেই, এরম মৃতদেহ, যারা এমনি সমাজে খানিকটা অপাঙ্ক্তেয় ছিল, যাদের বাড়ির লোকও চাইছিল না, যাদের এরকম যে মৃতদেহগুলোকে সুযোগে পেলেই তাদের হাতে গুঁজে দিচ্ছিল, সেটা বন্ধ হয়ে গেছে এখন। এখন নিজেরাই SIR করছে, বললো SIR প্রাণ থাকতে হতে দেবো না। অদ্ভুত কথা, প্রাণও আছে, SIRও করছে। আবার এত নির্লজ্জ, সেই SIR এর ফর্ম নিয়ে ছবিও দিচ্ছে, নিজের মাথা ফাটা ছবিও দেয়, রক্তাক্ত ছবিও দেয়, আবার নিজের SIR করছি তারও ছবি দেয়। যে বলেছিল কিনা প্রাণ থাকতে SIR তো দেবো না, SIRটা তো ওনার হাতে ছিল না, প্রাণ থাকা না থাকার ব্যাপারটা তো ওনার নিজের হাতেই ছিল।
এখন বেশিরভাগই একটা মানুষের ভিতরে যে প্রশ্নটা কাজ করছে যে ভোটাধিকার যদি নষ্ট হয়, 2002 সালের যারা কাগজপত্র দেখাতে পারছে না তাদের যদি
দাদা আমি একটা কথা বলবো, হ্যাঁ আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি আমাকে একটা কথা বলুন তো, আমরা কি বাংলার লোকেরা কি বিহারের মানুষের থেকে অনেকটাই নিচে? আমি জানতে চাইছি, বিহারে যদি সমস্যা না থাকে, বিহারে যদি এত এত লোক এবারে অতিরিক্ত ভোট দিয়ে দিয়ে থাকে, তাহলে এখানে আপনার আতঙ্ক কিসের? এই যত আপনারা বলবেন তাহলে কি ওখানে আতঙ্কিত হচ্ছে, তাহলে কি ভোটারদের নাম্বার যাবে, তত মানুষ ভয় পাবে যে সামথিং is there, কিচ্ছু নেই। মৃত ভোটার, স্ফীত ভোটার লিস্ট, এবার সে আর স্ফীত থাকবে না, সে এবার একদম মানে ওই সিক্স প্যাক অ্যাপ নিয়ে বেরিয়ে আসবে, যেটা তার সত্যি। আপনারা মাঝে মাঝে ফোনের অতিরিক্ত মেমোরি আটকে গেলে সেগুলো ডিলিট করেন না, এখানেও তাই হচ্ছে। দ্বিজেন মুখোপাধ্যায় আর ভোট দিতে আসবে না, এটা হচ্ছে শেষ কথা। কারোর কোনো নেই, এ নিয়ে প্রশ্ন করাটাই আজকে অন্যায়। পাড়ায় পাড়ায় তৃণমূলের মতন মূর্খরা যদি ফর্ম ফিল আপ করতে পারে, তাহলে আতঙ্কিত আবার কি আছে মশাই? হ্যাঁ, তৃণমূলের মূর্খগুলো যদি পাড়ায় পাড়ায় বসে ফর্ম ফিল আপ করে দিতে পারে, তাহলে আপনি কেন আতঙ্কিত হবেন?